আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির alika insecticide সম্পর্কে, অর্থাৎ আলিকা কীটনাশক সম্পর্কে। আমরা আজ এই ভিডিওতে দেখব যে এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মুডগুলো কি কি, অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে, এবং দেখব কোন কোন কীটেদেরকে দমন করতে পারে এবং কোন কোন ফসলে আমরা এই আলিকা কীটনাশকটিকে ব্যবহার করতে পারবো সে বিষয়ে জানবো, এবং জানবো এটি ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা সম্পর্কে এবং এর ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে সে বিষয়ে জানবো। এছাড়া এই যে সিনজেন্টা কোম্পানির আলিকা, এটি ব্যবহারের ক্ষেত্রে এর রেনফসনেস, এর মেয়াদ, এর কম্বিনেশন, অর্থাৎ এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা, এবং সর্বশেষে জানবো বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে সিনজেন্টা কোম্পানির আলিকা কীটনাশক, এর মধ্যে থাকা টেকনিক্যালকে নিয়ে। এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাই, একটি হচ্ছে থায়োমেথাসকাম 12.6% এবং আরেকটি হলো ল্যামডা সাইহ্যালোথ্রিন 9.5% ZC ফর্মে। অর্থাৎ এই যে ZC form, এটি একটি জিওন টেকনোলজি, অর্থাৎ জেডসির মানে হচ্ছে জিওন ক্যাপসুল। আমরা এটি যে লিকুইড ফর্মে পাই, আমরা যখন স্প্রে করি গাছের মধ্যে বা গাছের উপরে, তখন কি হয়, এটি এই যে টেকনিক্যাল দুটি দেওয়া আছে আপনার থায়োমেথাসকাম এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন, এটি ক্যাপসুল আকারে দেওয়া আছে। আমরা স্প্রে করার পর পাতার উপরে যখন পড়ে, সেই ক্যাপসুলগুলো ভেঙে গিয়ে পাতার মধ্যে আস্তে আস্তে অ্যাবজর্ব করে নেয়, যার ফলে আমরা এই যে গ্রুপের অর্থাৎ জেডসি গ্রুপের যে সকল কীটনাশকগুলো বাজারে পাওয়া যায়, এর রেজাল্ট অন্যান্য কীটনাশকের থেকে বা অন্যান্য আমরা যে কম্পোজিশনগুলো পেয়ে থাকি তার থেকেও মানে ভালো কাজ করে। মূলত এই যে জেডসি ফর্ম, এটি তৈরি করা হয় আপনার এসসি এবং সিএস এই দুটি ফর্মকে যুক্ত করে। তো প্রিয় কৃষক ভাইরা, এবার চলুন আমরা দেখে নিই এর অ্যাকশন মোডগুলো কী কী। যেহেতু আমরা এখানে দুটি টেকনিক্যালকে পাচ্ছি, তাই আমরা এর মধ্যে ডুয়েল মোড অফ অ্যাকশন দেখতে পাই। তো সবার প্রথমে আমরা আসি যে এখানে থাকা টেকনিক্যাল থায়োমেথাসকামকে নিয়ে। এই যে থায়োমেথাসকাম, এটি একটি নিওনিকোটিনয়েড গ্রুপের কীটনাশক। এর মধ্যে আমরা যে অ্যাকশন মোড দেখতে পাই সেটি হচ্ছে আপনার প্রথমত এটি একটি সিস্টেমিক কীটনাশক, অর্থাৎ সিস্টেমিক ইনসেকটিসাইড, গাছের সিস্টেমের মধ্যে প্রবেশ করে কীটদের দমন করে থাকে। এবং এর মধ্যে আমরা দেখতে পাই পাকস্থলীজনিত অ্যাকশন এবং স্পর্শজনিত অ্যাকশন, অর্থাৎ আপনার স্টমাক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন। এই যে আপনার কন্ট্যাক্ট অ্যাকশন, এর ফলে কি হয় বা স্পর্শজনিত যে আমরা ক্রিয়া দেখি, এর ফলে কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদেরকে মেরে ফেলে। এবং যেহেতু এর মধ্যে এই যে সিস্টেমিক অ্যাকশন আমরা দেখতে পাই, সেই কারণে যখনই গাছের পাতা বা গাছের রস চুষে কীটেরা খায়, তখন তাদের সরাসরি তাদের এই স্টমাকে অর্থাৎ পাকস্থলীতে গিয়ে আপনার ক্রিয়া করে, যার ফলে কীটেরা মারা যায়। এবার কীটেদেরকে কিভাবে মারছে না, কীটেদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নিকোটিনার্জিক যে অ্যাসিটাইল কোলিন থাকে, সেই অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরকে ব্লক করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এরপরে আসবো এর মধ্যে থাকা দ্বিতীয় টেকনিক্যাল ল্যামডা সাইহ্যালোথ্রিনকে নিয়ে। এই যে ল্যামডা সাইহ্যালোথ্রিন, এটি একটি পাইরিথয়েড গ্রুপের কীটনাশক। এর মধ্যে আমরা যে অ্যাকশন মোড দেখতে পাই সেটি হচ্ছে আপনার কন্ট্যাক্ট অ্যাকশন মোড, অর্থাৎ স্পর্শজনিত অ্যাকশন মোড, এবং পাকস্থলীজনিত অ্যাকশন মোড, অর্থাৎ আপনার স্টমাক অ্যাকশন মোড। এখানে এই যে স্পর্শজনিত অর্থাৎ কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেদেরকে দমন করছে, এবং এটি যেহেতু আমরা এখানে শুধুমাত্র কন্ট্যাক্ট অ্যাকশন দেখতে পাচ্ছি অর্থাৎ স্পর্শজনিত, তাই আমরা যখন স্প্রে করি সেই পাতার রস বা সেই পাতাকে যখন চিবিয়ে কীটেরা খায়, তখন কি হয়, কীটেদের সরাসরি পাকস্থলীতে গিয়ে বিক্রিয়া করে কীটেদেরকে মেরে ফেলে। এবার কীটেদেরকে কিভাবে মারছে, কীটেদের স্নায়ুতন্ত্রকে বিকল করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এবার আসি আমরা এই যে দুটি টেকনিক্যালকে আমরা দেখতে পাচ্ছি, থায়োমেথাসকাম এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন, যেটি সিনজেন্টা কোম্পানির আলিকার মধ্যে, এটি কোন কোন কীটেদেরকে দমন করতে পারে। এটি আপনার প্রধানত jassid, aphid, thrips, stem fly, white fly, BPH অর্থাৎ ব্রাউন প্লান্ট হপার, যাকে আমরা শোষক পোকা বলে থাকি, ধানের ক্ষেত্রে আমরা বিশেষ করে দেখি। এছাড়া bollworm, semilooper, caterpillar, girdle beetle, এছাড়া আপনার ফল ছিদ্রকারী, কাণ্ড ছিদ্রকারী পোকাদের উপরে এর আমরা অ্যাকশন দেখতে পাই বা কার্যকারিতা দেখতে পাই। তো এক কথা বলা যায় যে সমস্ত ধরনের লেদা পোকার উপরেও এ কম বেশি নিয়ন্ত্রণ করে থাকে। আর যদি আমরা ফসলের কথা বলি, সেক্ষেত্রে প্রায় সমস্ত ধরনের ফসলই কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। সেখানে আপনার সবজিবর্গীয় ফসল হতে পারে, আপনার ডাল শস্য জাতীয় ফসল হতে পারে, আপনার তৈলবীজ জাতীয় ফসল হতে পারে, বা যে কোনো ফলের গাছে হতে পারে। তবে ফসলে ব্যবহার করার ক্ষেত্রে আমরা এখানে এই যে সিনজেন্টা কোম্পানির আলিকা, এটি ব্যবহার ক্ষেত্রে সাবধানতা আমাদের রাখতে হয়। আমরা যে সাবধানতাটা রাখবো সেটি হচ্ছে, যেহেতু আমরা এখানে এর মধ্যে থাকা টেকনিক্যাল থায়োমেথাসকামকে দেখতে পাচ্ছি, তো এই থায়োমেথাসকাম টেকনিক্যাল থাকার কারণে এটি পরিবেশের পক্ষে আপনার বিশেষ করে মৌমাছি, মাছ এদের পক্ষে অধিক বিষক্রিয়তা আমরা দেখতে পাই। এছাড়া পাখিদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা আমরা দেখতে পাই। আর বিশেষ করে কীটেদেরকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আমরা যখন এই যে থায়োমেথাসকাম টেকনিক্যালকে ব্যবহার করি, সেক্ষেত্রে সম্পূর্ণ গাছটাকে বিষাক্ত করে তোলে, যার ফলে কীটেরা সেই গাছের পাতার রস চিবিয়ে খায় বা রস শোষণ করে খায়, সেক্ষেত্রে কীটেরা মারা যায়। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে সম্পূর্ণ গাছটাতেই এর বিষক্রিয়তা ঘটায়। তো সেক্ষেত্রে আমরা যখন এই যে টেকনিক্যালটি থায়োমেথাসকাম, এই টেকনিক্যালের যে কোনো ওষুধ বা অর্থাৎ কীটনাশক আমরা ব্যবহার করব, আমরা এখানে এই যে সিনজেন্টা কোম্পানির আলিকার মধ্যে দেখতে পাচ্ছি, এছাড়া বিভিন্ন কোম্পানির মধ্যে আমরা দেখতে পাই। তো এটি ব্যবহার করার ক্ষেত্রে এই একটা জায়গায় সাবধানতা রাখতে হবে, সেটি কোন সময় আমরা ব্যবহার করছি সেইটার উপরে। আমরা বিশেষ করে যখন গাছে ফুল থাকবে সেই অবস্থায় আমরা এখানে যদি আমরা এই সিনজেন্টা কোম্পানির আলিকার কথাই বলি, এটি আমরা একদম ব্যবহার করব না, সেক্ষেত্রে আমাদের ক্ষতি হবে। তো এবার আসবো আমরা ডোজের কথায়, কি পরিমাণ আমাদেরকে ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা প্রতি 15 লিটারে 12 থেকে 15 ml হারে ব্যবহার করতে পারি। আমরা যদি শুধুমাত্র জ্যাসিড, অ্যাফিডস, থিপস এর আক্রমণকে ঠেকাতে চাই তাহলে আমরা 12 ml ব্যবহার করতে পারি। এবং যদি আপনার jassid, aphids, thrips, stem fly, white fly, BPH, bollworm, semilooper, caterpillar, girdle beetle, অর্থাৎ বিভিন্ন ধরনের লেদা পোকা জাতীয় যে সকল কীট আছে সবগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই সেক্ষেত্রে আমরা প্রতি 15 লিটারে 15 ml হারে আমরা ব্যবহার করব। এবার আসবো আমরা রেইনফোর্সনেসের কথায়। আমরা এই যে সিনজেন্টা কোম্পানির আলিকা এটি ব্যবহার করার পরে অর্থাৎ স্প্রে করার পরে যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয় তাহলে আমরা কম রেজাল্ট দেখতে পাবো, কিন্তু যদি 2 ঘন্টার মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে আমরা সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এখান থেকে দেখতে পাবো। এবার ফসলে কতদিন পর্যন্ত এর মেয়াদ দেবে, অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের কীটেদের হাত থেকে রক্ষা করবে, সেক্ষেত্রে মোটামুটি বলা হয়ে থাকে 8 থেকে 10 দিন পর্যন্ত খুব ভালোভাবে আমাদের ফসলকে কীটেদের হাত থেকে রক্ষা করে। এবং এখানে এটাও বলা হয়েছে এই যে আপনার যেহেতু এখানে থায়োমেথাসকাম টেকনিক্যালটি আছে, সেক্ষেত্রে আমরা এই টেকনিক্যালের কীটনাশককে ব্যবহার করার পর 14 থেকে 15 দিন পরে আমরা সেই ফসলকে খাওয়ার উপযুক্ত বলে মেনে নেব, অর্থাৎ সেই ফসলকে আমরা খেতে পারি। তার আগে খাওয়াটা কখনোই উচিত নয়, কারণ একটাই কথাই বলেছি যে এটি গাছকে, সম্পূর্ণ গাছকে আপনার বিষাক্ত করে তোলে। তো এবার আসবো আমরা কম্বিনেশন নিয়ে, অর্থাৎ এই যে সিনজেন্টা কোম্পানির আলিকা, এর সাথে আমরা অন্য কোনো কীটনাশক, ছত্রাকনাশক, পিজিআর মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা বা এনপিকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা। সেক্ষেত্রে যখন আমরা কম্বিনেশন তৈরি করব, প্রথমত এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে পাচ্ছি দু রকমের অ্যাকশন মোডে, অর্থাৎ এখানে কন্ট্যাক্ট অ্যাকশন মোডও আছে, আপনার সিস্টেমিক অ্যাকশন মোডও আছে। তাই এক্ষেত্রে এর সাথে কোনো রকম কীটনাশক মেশানোর প্রয়োজন নেই। ছত্রাকনাশক এর সাথে আমরা মেশাতে পারি এবং এর সাথে আমরা পিজিআরকেও মেশাতে পারি, আর যদি আমরা এনপিকে মেশাতে চাই সেটাও আমরা মেশাতে পারি, অর্থাৎ সম্পূর্ণটা প্রয়োজন অনুসারে। তবে বাজারে এখন অনেক নতুন নতুন টেকনিক্যাল আসছে, তো যখনই আপনারা কম্বিনেশন তৈরি করবেন একটা ছোট পাত্রে সেটিকে মিশিয়ে দেখে নেবেন যে ভালোভাবে মিশছে কিনা। যদি মেশে তাহলেই আপনারা স্প্রে করতে পারবেন। আর যদি দেখেন যে মেশানোর পর ছানার মতো কেটে যাচ্ছে বা ঘোলাটে হয়ে যাচ্ছে বা ছাকড়া ছাকড়া হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সেটাকে অ্যাভয়েড করে আলাদা আলাদাভাবে স্প্রে করতে হবে। এবার সব শেষে আসবো আমরা এই যে সিনজেন্টা কোম্পানির alika insecticide অর্থাৎ কীটনাশক, এর বাজারে দাম কত। আমরা বাজারে যে 80 ml এর বোতল পাই, সে 80 ml এর দাম আপনার 300 টাকার আশেপাশে এবং 200 ml এর দাম আপনার মোটামুটি 600 টাকার আশেপাশে হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।